আমি একটা ছেলেকে খুব ভালোবাসতাম, ছেলেটাও আমাকে অনেক ভালোবাসতো। প্রথম প্রথম আমি ছেলেটার পিছনে ঘুরেছি, ছেলেটা আমাকে পাত্তা দিত না। তারপরও বারবার চলে যেতাম তার কাছে। এরকমই বেশ কয়েকদিন চলে যাওয়ার পরে ছেলেটা আমার প্রপোজ অ্যাকসেপ্ট করে। তারপরে দুজনের দিন ভালোই কেটে যায়। হঠাৎ একদিন ছেলেটা আমাকে খারাপ কিছু প্রশ্ন বলে বসে। তার কিছু চাওয়া পাওয়া যদি আমি মিটাই তবে সে আমার সাথে রিলেশন রাখবে, নয় হয়তোবা সে আমাকে ছেড়ে চলে যেতে বাধ্য। আমি তো তাকে অনেক ভালোবাসতাম, আর সেই ভালোবাসা আমি অন্ধ ছিলাম, যার কারণে তার এই খারাপ প্রস্তাবেও আমি মেনে নিয়েছি, রাজি হয়ে গেলাম। হঠাৎ একদিন সে আমাকে বলল, তুমি বিকালে পার্কে এসো, তোমার সাথে আমার কথা আছে, ওখানেই বাকিটা বলবো। আমিও খুব সাজুগুজু করে ঠিক টাইম মতো ওখানে গিয়ে পৌঁছালাম, তার সাথে দেখা করলাম, কিন্তু তখন সে আমাকে কিছুই বলল না। তারপর একদিন আবারও সেম ভাবে আমাকে ডাকলো। আমি আবার ঠিক সেভাবে আগের মতো চলে গেলাম, কিন্তু ওই দিনকারও সে আমাকে কিচ্ছু বলল না। এরকম করে অনেকবার সে আমাকে ডাকে, কিন্তু টাচ করে না। আসলে একদিন সে আমাকে বলল, আসলে আমি তোমাকে কতটা ভালোবাসি সেটাই পরীক্ষা করেছিলাম। তোমার ভালোবাসা তুমি পূর্ণ, আর সত্যি আমি অনেক ভাগ্যবতী। আমি এখন তোমাকে বিয়ে করতে চাই। কথা ফাইনাল। পরিবারকে জানাতে গেলাম, কেউ মেনে নিল না। দুজনের ভালোবাসা আর মিল হলো না। শেষমেশ আমার বিয়ে হয়ে গেল, আর কখনো তার সাথে দেখাও হলো না, কথা হলো না। এভাবেই আস্তে আস্তে দিনগুলো পার হয়ে গেল। সংসার জীবনে খুব ব্যস্ত হয়ে পড়লাম, আর ভালোবাসার মানুষটাকে আস্তে আস্তে ভুলে গেলাম। ঠিক একদিন হঠাৎ করে তার সাথে দেখা, কি যে বলবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না ভাষা। শুধু তাকে একটা প্রশ্ন করেছিলাম, কেমন আছো তুমি? আমার প্রশ্নের উত্তরে হেসে বলল, খুব ভালো আছি। পরে জিজ্ঞাসা করলাম, তোমার ওয়াইফ কেমন আছে? তখন সে উত্তরে হেসে বলল, আমি তো বিয়েই করিনি, তা ওয়াইফ আসবে কোথা থেকে? আসলে সে আমাকে মন থেকে ভালোবেসেছিল, কিন্তু তার ভালোবাসার যোগ্য মর্যাদা আমি দিতে পারিনি। ফ্যামিলির চাপে পড়ে যখন আমার বিয়ে হয়ে যায়, আসলে তখন ছিল সে বেকার, তার কাছে আমার ফ্যামিলি কখনোই দিতে রাজি ছিল না। কিন্তু ভালোবাসা কখনো বেকার আর চাকরিজীবী দেখে না। ভালোবাসা হয় মন থেকে, সম্পর্ক হয় যতই ভালো এরকম করে দিন পার হয়ে গেল। আসলে আমি বিবাহিত জীবন সুখে ছিলাম না, কারণ আমার পুরনো ভালোবাসার কথা বারবার মনে পড়ে যেত। আর এই পুরানো ভালোবাসা আঁকড়ে রেখে আমার এরকমের দিনের পর দিন চলে কিন্তু একবার যে হারিয়ে যায় জীবন থেকে, তাকে কখনোই খুঁজে পাওয়া যায় না।
তোমারে আইতে কইছি।
এটাই ছিল বাস্তব। আমার জীবনের সাথে হয়তো অনেকের জীবনের কাহিনী মিলে যায়। যদি কারো জীবনের কাহিনী এরকম মিলে যায় তবে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।